চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আগামী
গুলোতেও হচ্ছে পশ্চিম বর্ধমান, নদিয়া, এছাড়াও অন্যান্য জেলাগুলোতে আইসিডিএস এর নিয়োগ খুব দ্রুত হবে। এবং যে সমস্ত জেলাতে গত চার পাঁচ বছর ধরে নতুন কোনো চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ হয়নি অঙ্গনওয়াড়ি ওয়ার্কার বা হেল্পারের ক্ষেত্রে, সেখানেও দ্রুত অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পারের নিয়োগ হবে। এক্ষেত্রে যদি নাম করতে হয় তাহলে কোচবিহার, তাহলে হচ্ছে মুর্শিদাবাদ, জলপাইগুড়ি, বীরভূম এই জেলাগুলোতে বিগত চার পাঁচ বছর ধরে নতুন কোনো বিজ্ঞপ্তি বেরোয়নি। যা রিক্রুটমেন্ট হয়েছে সব পুরনো বিজ্ঞপ্তি অনুযায়ী রিক্রুটমেন্ট হয়েছে এবং কিছু জেলাতে দীর্ঘদিন ধরে কোনো রিক্রুটমেন্ট হয়নি। এবং আগামীতে পরীক্ষা রয়েছে মালদা জেলার, এছাড়া নদিয়া ও বীরভূম, নদিয়া এবং পশ্চিম বর্ধমান জেলার, এরপরে পূর্ব বর্ধমান জেলাতেও নিয়োগ হবে। তো সমস্ত কিছু বিষয় নিয়ে হচ্ছে আজকে কয়েকটা প্রশ্ন উত্তর, গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই প্রশ্নগুলো অলরেডি ICDS অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পরীক্ষাতে জিজ্ঞেস করা হয়েছে। তোমরা যারা ওয়ার্কার বা হেল্পার পদের পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমরা ভিডিওটা যদি মন দিয়ে দেখো শেষ পর্যন্ত, তাহলে কি ধরনের পড়াশোনা তোমাদের করতে হবে তোমরা খুব সহজে বুঝতে পারবে। মোটামুটি পঞ্চাশটার বেশি প্রশ্ন রয়েছে, তোমরা যদি একটু ভিডিওটা দেখো আশা করি কাজে লাগবে। দেখো, শিরায় কিসের উপস্থিতির জন্য রক্ত জমাট বাঁধে না? তো শিরায় হেপারিন, শিরায় হেপারিনের উপস্থিতির জন্য রক্ত জমাট বাঁধে না। নেক্সট প্রশ্ন দেখো, হিমোফিলিয়া কি ধরনের রোগ? হিমোফিলিয়া কি ধরনের রোগ? তো এর সঠিক উত্তর হলো হিমোফিলিয়া হলো জিন ঘটিত রোগ। হিমোফিলিয়া হলো জিন ঘটিত রোগ। কোশ্চেন নাম্বার থ্রি দেখো, শঙ্কর ছদ্মনাম কার? তো শঙ্কর ছদ্মনাম হলো মণিশঙ্কর মুখোপাধ্যায়ের। পথের পাঁচালী, পথের পাঁচালীর লেখককে? সঠিক অপশন হলো অপশন বি, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় হলেন পথের পাঁচালীর লেখক। নেক্সট দেখো, অমর্ত্য সেন কোন বছর নোবেল পুরস্কার পান? অমর্ত্য সেন কোন বছর নোবেল পুরস্কার পান? তো এর সঠিক উত্তর হলো উনিশশো আটানব্বই সালে। তোমরা যারা লিখিত পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, তোমরা যদি মনে করো যে তোমার নোটসের প্রয়োজন রয়েছে, তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করো nine six four one zero one double five double eight নাম্বারে। মাত্র একশো নিরানব্বই টাকায় আগামী সাত দিনের জন্য তোমরা নোটসগুলো পেয়ে যাবে। মাত্র একশো নিরানব্বই টাকায় একদম যেখান থেকে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কোশ্চেন কমন পড়বে সেরকম নোটস রয়েছে। তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ, কি পড়বে, কোথা থেকে পড়বে বুঝতে পারছো না, তাদের জন্য একদম সাজানো গোছানো নোটস রয়েছে। তোমরা মনে করলে সেই পিডিএফগুলো নিতে পারো। শুধুমাত্র পিডিএফ ভার্সনই পাবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করবে।
নেক্সট দেখো, অমর্ত্য সেন কত সালে নোবেল পুরস্কার পান? তো এটা নাইনটিন নাইনটি এইট এবং তিনি হচ্ছে কোন ক্ষেত্রে নোবেল পুরস্কার পান? অর্থনীতিতে, ইকোনমিক্সে পেয়েছিলেন। আন্তর্জাতিক মানবাধিকার দিবস কবে? তো টেন ডিসেম্বর হলো আন্তর্জাতিক মানবাধিকার দিবস পালন করা হয়। নেক্সট কোশ্চেন দেখো, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা বিভিন্ন রকমভাবে জিজ্ঞেস করা হয়, কত সালে হয়েছিল, কে করেছিলেন। তো বিধবা বিবাহ আইন আঠারোশো ছাপ্পান্ন সালে পাশ করেছিলেন কে? সঠিক উত্তর হলো লর্ড ডালহৌসি। সতেরোশো আঠারোশো ছাপ্পান্ন সালে বিধবা বিবাহ আইন পাশ করিয়েছিলেন Lord Dalhousie. Question number eight, সবচেয়ে সোজা কোশ্চেন এটা, পশ্চিমবঙ্গে বর্তমানে কটি জেলা রয়েছে? তো এটা তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে যে কটি জেলা রয়েছে, এটা তোমাদের জন্য হোমওয়ার্ক রইল। নেক্সট দেখো, রাতকানা ও বন্ধ্যাত্ব রোগ প্রতিরোধে কোন ভিটামিন সাহায্য করে? রাতকানা ও বন্ধ্যাত্ব রোগ, কালার ব্লাইন্ডনেস, এক্ষেত্রে হচ্ছে ভিটামিন এ, ভিটামিন এ হচ্ছে এই রোগগুলো প্রতিরোধে সাহায্য করে। এছাড়া জেরপথ্যালমিয়া, ক্যারাটোমেশিল ক্যারাটোম্যালাসিয়া, টোড স্কিন, প্রত্যেকটি রোগের ক্ষেত্রে ভিটামিন এ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নেক্সট দেখো question number ten, Chandrayaan three, Chandrayaan three যা তেইশে আগস্ট দু হাজার তেইশে চাঁদে পদার্পণ করেছিল, তা উৎক্ষেপণ করা হয়েছিল কোথা থেকে? তো শ্রীহরিকোটা থেকে। এটা একটা জিকে কোশ্চেন, কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন ছিল এবং ভীষণ ইম্পর্টেন্ট। নেক্সট দেখো, কোন বছরে কলকাতা মেডিকেল কলেজ স্থাপিত হয়? আঠারোশো পঁয়ত্রিশ সালে। তো আঠারোশো পঁয়ত্রিশ সালে কলকাতা মেডিকেল কলেজ স্থাপিত হয়। লহরী কোন রাজ্যের উৎসব? তো এটা কালচার থেকে, কালচারাল কোশ্চেন। তো লহরী হলো স্ট্যাটিক জিকে বলা যেতে পারে। তো লহরী হলো পাঞ্জাব, পাঞ্জাবের উৎসব। নেক্সট দেখো, এডমান্ড হিলারি ও তেনজিং নরগে কবে মাউন্ট এভারেস্টের শীর্ষে পৌঁছেছিলেন? তো ভীষণ একটা কঠিন কোশ্চেন ছিল এখানে। এডমান্ড হিলারি ও তেনজিং নরগে কবে মাউন্ট এভারেস্টের শীর্ষে পৌঁছেছিলেন? তো তারিখটা শুদ্ধ দেওয়া ছিল, ফলে অনেকেরই কনফিউশন হবে এবং তারিখগুলো দেখো ভীষণ পাশাপাশি, উনত্রিশে মে উনিশশো একানব্বই, তিরিশে মে উনিশশো তিপ্পান্ন, উনত্রিশে মে উনিশশো তিপ্পান্ন এবং একত্রিশে মে উনিশশো তিপ্পান্ন। তো সঠিক উত্তর হলো উনত্রিশে মে উনিশশো তিপ্পান্ন। নেক্সট দেখো, কলকাতা আন্তর্জাতিক পুস্তক মেলা দু হাজার তেইশ, তো এই যে ইন্টারন্যাশনাল বুক ফেয়ার যেটা কলকাতাতে হয়েছে দু হাজার তেইশ সালে, তার থিম কান্ট্রি কোনটা ছিল? তো এটাও একটা কারেন্ট অ্যাফেয়ার্স কোশ্চেন, যেটা হলো স্পেন, সঠিক উত্তর। জালিয়ান ওয়ালাবাগের হত্যাকাণ্ড, ঠিক আছে, একটু টাইপিং মিস্টেক হয়েছে, জালিয়ান ওয়ালাবাগের হত্যাকাণ্ড কত সালে ঘটেছিল? তো সালটা সকলে জানি, ডেটটা মনে রাখবে, থার্টিন্থ এপ্রিল উনিশশো উনিশ, থার্টিন্থ এপ্রিল উনিশশো উনিশ। দেখো চারটাতেই সালগুলো একই দেওয়া রয়েছে, যদি সঠিকটা জানা না থাকে তাহলে কিন্তু ডেট মানে উত্তরটা ভুল হয়ে যাবে। নেক্সট দেখো ষোলো নম্বর কোশ্চেন, ডক্টর বি আর আম্বেদকরের জন্মদিন হলো ছয়ই ডিসেম্বর। ডক্টর বি আর আম্বেদকরের সরি মৃত্যুদিন হলো ছয়ই ডিসেম্বর। সতেরো নম্বর কোশ্চেন দেখো, স্বরাজ আমার জন্মগত অধিকার কথাটি কে বলেছিলেন? বাল গঙ্গাধর তিলক। স্বরাজ আমার জন্মগত অধিকার বলেছিলেন বাল গঙ্গাধর তিলক। নেক্সট দেখো, দাদাসাহেব ফালকে পুরস্কার দু হাজার তেইশ কে পেয়েছেন? সঠিক উত্তর হলো ওয়াহিদা রহমান। এবং দু হাজার চব্বিশ পেয়েছেন শাহরুখ খান, দু হাজার বাইশ পেয়েছেন মিঠুন চক্রবর্তী। নেক্সট দেখো, ভারতের সংবিধান কবে গৃহীত হয়েছিল? তো গৃহীত হয়েছিল twenty six November nineteen forty nine, twenty six November nineteen forty nine, উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর, এবং কার্যকরী হয়েছিল উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। জাতীয় ভোটার দিবস কবে পালন করা হয়? পঁচিশে জানুয়ারি। সঠিক উত্তর হলো পঁচিশে জানুয়ারি। জাতীয় ভোটার দিবস কবে পালন করা হয়? পঁচিশে জানুয়ারি। দেখো এবার ইংরেজি থেকে কিছু কোশ্চেন রয়েছে। The correct meaning of the underline idiom is. তো এখানে যে আন্ডারলাইন্ড যে ইডিয়ামটা রয়েছে all and sundry, he has borne a lot of unfair criticism from all and sundry. তো অল অ্যান্ড সানড্রাই এর যে অর্থ সেটা হলো এভরি ওয়ান, প্রত্যেকে তাকে ক্রিটিসাইজ করেছিল। নেক্সট দেখো, what is the correct meaning of the underlined word. তো এই যে ইমেন্স বলেছে, এই শব্দটার অর্থ কি? ইমেন্স বলতে হচ্ছে হিউজ, ইমেন্স হচ্ছে huge. What is the correct meaning of the underlined word? Please expand your commentary on the text. Expand এর অর্থ কি? তো সঠিক উত্তর হলো এনলার্জ, এক্সপ্যান্ড হলো এনলার্জ। নেক্সট দেখো twenty four number question, what is the correct meaning of the underlined word inadvertent? Inadvertent, তো এর সঠিক উত্তর হলো আনইনটেনশনাল, ঠিক আছে, আনইনটেনশনাল, উদ্দেশ্যহীনভাবে। নেক্সট দেখো, fill in the blank with appropriate preposition. তো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকেও কোশ্চেন করা হয়েছে বারবার করে, আবার হবে আগামী দিনগুলোতে। এবং ফ্রেজাল ভার্ব, ইডিয়ামস থেকে কোশ্চেন, সিনোনিমস, অ্যান্টোনিমস থেকে কোশ্চেন, আর্টিকেলস থেকে কোশ্চেন। তো দেখো এটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। তো এখানে বলা হয়েছে what is the best accent dash learn. তো সঠিক উত্তর হলো to. What is the best accent to learn. Twenty six number question দেখো, fill in the blank with appropriate phrase. তো সঠিক ফ্রেজ বা ফ্রেজাল ভার্ব ব্যবহার করে ব্যবহার করতে বলা হয়েছে, এটা সঠিক শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। Vidyasagar dash schools in India to encourage learning among children. শিশুদের মধ্যে শিক্ষার বিষয়ে আগ্রহ তৈরি করানোর জন্য বা উৎসাহ দেওয়ার জন্য বিদ্যাসাগর অনেক বিদ্যালয় স্থাপন করেছিলেন। তো স্থাপন করার ইংরেজি হলো সেট আপ বা এস্টাবলিশ, সেট আপ বা এস্টাবলিশ। নেক্সট দেখো, fill in the blank with appropriate preposition. তো সঠিক অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন ব্যবহার করে এটাকে ফিল আপ করতে বলা হয়েছে। তো I was amazed dash her performance. তো I was amazed at her performance. তো অ্যামেজড এর পরে সবসময় অ্যাট বসবে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হিসেবে। টোয়েন্টি এইট নম্বর কোশ্চেন দেখো, fill in the blank with appropriate preposition. এটাও আরেকটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন জিজ্ঞেস করা হয়েছে।
তো the the tired hawker sat, তো সেট আন্ডার the tree, তো গাছের নিচে বসা, তো সেটা আন্ডার হয়, সেট আন্ডার, কোনো কিছু নিচে বসা, তো এটা হলো সঠিক উত্তর option D under. Twenty ninth number question দেখো, fill in the blank with appropriate preposition. তো আবার appropriate preposition, avail yourself dash opportunity, তো অ্যাভেল ইয়োরসেলফ অপশন এ সঠিক উত্তর of, avail yourself of this opportunity. তোমরা যারা নোটস চাও, তোমরা যারা ভালো করে পরীক্ষা দিতে দিতে চাইছো, যারা প্রিপারেশন নিচ্ছ কিন্তু বুঝতে পারছো না কোন কোন বিষয়গুলো খুব ভালো করে পড়তে হবে, তাদের জন্য নোটস রয়েছে। তোমরা মনে করলে নোটসগুলো নিতে পারো মাত্র একশো নিরানব্বই টাকায় আগামী সাত দিনের জন্য, ফিফথ ডিসেম্বর পর্যন্ত। যদি মনে করো তাহলে নোটসগুলো একশো নিরানব্বই টাকা পেয়ে যাবে। আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, সেখানে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। দেখো question number thirty one, my brother is dash M L A. তো যদি এরকম কোনো শর্ট ফর্ম থাকে তার সামনে কি বসে? অ্যান বসে। My brother is an M L A. Next দেখো thirty two number question, select the word correct with correct spelling. তো এইখানে নিচে যে শব্দগুলো দেওয়া রয়েছে এর মধ্যে কারেক্ট স্পেলিং, সঠিক বানান কোনটা? তো অপশন ডি হলো সঠিক উত্তর, restaurant. Thirty three number question, which is not correctly match. তো কোনটা সঠিকভাবে ম্যাচ হয়নি? তো সঠিক উত্তর হলো option D puppy and coyote, এটা হচ্ছে সঠিকভাবে ম্যাচ হয়নি। বাকি যেগুলো রয়েছে kit beaver, kitten cat, fry fish, তো এগুলো সঠিকভাবে ম্যাচ করা রয়েছে, শুধুমাত্র পাপি অ্যান্ড কয়েট এটা হচ্ছে সঠিকভাবে ম্যাচ করেনি। থার্টি ফোর নম্বর কোশ্চেন দেখো, which is not correctly matched, আবার একটা দিয়েছে কাফ কাউ ডগ পাপি, হুম পিগলেট পিগ, অর্থাৎ কোনটার যে ছানা, কোনটার ছানাকে কি বলা হয়? তো এখানে যেটা ভুল রয়েছে শিপ, তো শিপ হচ্ছে ভুল রয়েছে, শিপ ফোল এটা ভুল রয়েছে, বাকি তিনটে ঠিক রয়েছে। দেন হচ্ছে thirty five number question, which is which one which of which one of the following is not correct. তো কোনটা সঠিক নয়? সঠিক হলো option C a hill of woodcock, এটা সঠিক নয়, বাকিগুলো ঠিক রয়েছে। A cast of hawks, a stud of mares, a shoal of fish, তো এগুলো সব ঠিক রয়েছে শুধুমাত্র, অর্থাৎ তোমাদের এক কথায় প্রকাশ বা এই যে একগুচ্ছ থাকলে কোনটায় কি বলা হয় সেটাও কিন্তু জিজ্ঞেস করা হয়েছে। নেক্সট দেখো থার্টি সিক্স নম্বর কোশ্চেন, কোনটা সঠিক নয়? A litter cubs, a flight of insects, তারপরে হচ্ছে option C a pack of hounds, a pack of hounds. তো এটা এই এই প্যাক অফ হাউন্ডস এটা হচ্ছে জিজ্ঞেস করা হয়েছিল কোথায়? পিএসসি ক্লার্কশিপ পরীক্ষা জিজ্ঞেস করা হয়েছিল। তোমরা যারা ক্লার্কশিপ পরীক্ষা দিয়েছো তোমরা জানো, এবং বাকিগুলো ঠিক রয়েছে। হুম অপশন ডিটা সঠিক নেই, অপশন ডিটা ভুল রয়েছে, সেটা হলো এ জিল অফ রাইনোসেরাস, এটা ভুল রয়েছে। থার্টি সেভেন নম্বর কোশ্চেন দেখো, which word is the synonym of panic. তো কোনটা প্যানিকের synonym? হুম কোনটা প্যানিকের সমার্থক? তো sudden fear or anxiety, sudden fear or anxiety, এটা হলো সঠিক উত্তর। তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে যে কে কোন জেলা থেকে দেখছো, কে ওয়ার্কারের প্রস্তুতি নিচ্ছ, কে হেল্পারের প্রস্তুতি নিচ্ছ, অবশ্যই অবশ্যই জানাবে। নেক্সট বল দেখো, which word is not synonym with terrible? তো কোনটা সিনোনেম নয় টেরিবলের? তো হাউসফুল হচ্ছে সিনোনেম নয়, বাকিগুলো এক্সট্রিমলি ব্যাড, আনপ্লেজান্ট, গিলটি, এগুলো সব হচ্ছে টেরিবলের সিনোনেম, সমার্থক শব্দ। একমাত্র হাউসফুল মানে এটা হচ্ছে একদম মিল যায় না এটার সাথে। তো এটা সঠিক উত্তর হলো অপশন ডি, হাউসফুল হচ্ছে টেরিবলের সমার্থক শব্দ নয়, বাকি তিনটে সমার্থক শব্দ। Which word is synonym of ability? তো এই তিনটির মধ্যে কোনটা হচ্ছে অ্যাবিলিটি সিনোনেম? তো ক্যাপাসিটি, এটা হলো সঠিক উত্তর, বাকিগুলো নয়। কোশ্চেন নাম্বার ফর্টি দেখো, which word which word means same as sophisticated? তো সফিস্টিকেটেড এটার সঙ্গে সমার্থক শব্দ কোনটা? জেন্টল, ভদ্র। কোশ্চেন নাম্বার ফর্টি ওয়ান দেখো, জাতীয় কন্যা শিশু দিবস কবে পালিত হয়? জাতীয় কন্যা শিশু দিবস কবে পালিত হয়? তো সঠিক উত্তর হলো চব্বিশে জানুয়ারি, ঠিক আছে। জাতীয় কন্যা শিশু দিবস চব্বিশে জানুয়ারি পালন করা হয়। N U H M, N U H M এর ফুল ফর্ম কি? National Urban Health Mission, National Urban Health Mission, এটা হলো সঠিক উত্তর। আর একটা আছে N R H M, National Rural Health Mission. Next দেখো ফর্টি থ্রি নম্বর কোশ্চেন, কালাজ্বরের ওষুধ কে আবিষ্কার করেছিলেন? ডক্টর ইউএন ব্রহ্মচারী। কালাজ্বরের ওষুধ আবিষ্কার করেছিলেন ডক্টর ইউএন ব্রহ্মচারী। নেক্সট দেখো, কত বছর বয়স পর্যন্ত শিশুরা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পরিষেবা পায়? তো আপ টু সিক্স ইয়ার্স। হুম সঠিক উত্তর হলো ছ বছর পর্যন্ত। কত বছর বয়স পর্যন্ত শিশুরা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পরিষেবা পায়? তো সঠিক উত্তর হলো ছ বছর পর্যন্ত। নিচের কোনটি প্রোটিন সমৃদ্ধ খাদ্য? তো ডাল, সঠিক উত্তর হলো ডাল। ডালের মধ্যে সবচেয়ে বেশি প্রোটিন থাকে, বা এখানে যেগুলো রয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি রয়েছে ডালের মধ্যে। নেক্সট দেখো, নিচের কোন কাণ্ড, নিচের কোনটি কাণ্ড খাদ্য হিসেবে ব্যবহৃত হয়? নিচের কোনটি কাণ্ড খাদ্য হিসেবে ব্যবহৃত হয়? তো যে চারটা অপশন দেওয়া রয়েছে, গাজর, বাঁধাকপি, মূলো, আলু। তো এর মধ্যে সঠিক উত্তর হলো যে আলুর কাণ্ড খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। কোশ্চেন নাম্বার ফর্টি সেভেন, মহিলাদের বিবাহের ন্যূনতম বয়স কত? তো এটা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, ভীষণ সোজা একটা কোশ্চেন। মহিলাদের বিবাহের ন্যূনতম বয়স কত? ষোলো বছর, আঠারো বছর, একুশ বছর নাকি কুড়ি বছর? তো এটা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, কঠিন কোশ্চেন দেওয়া হয়নি তোমাদের জন্য। কোশ্চেন নাম্বার ফর্টি এইট দেখো, রোটা ভাইরাস ভ্যাকসিন দ্বারা কোন রোগ প্রতিরোধ করা যায়? তো সঠিক উত্তর হলো ডায়রিয়া। রোটা ভাইরাস ভ্যাকসিন দ্বারা ডায়রিয়া প্রতিরোধ করা যায়। ওপিভি ভ্যাকসিন কত বছর, কত বয়সে শিশুদের দেওয়া হয়? তো জন্মের দিন। ওপিভি হলো ওরাল পোলিও ভ্যাকসিন। স্কারভি রোগ কোন ভিটামিনের অভাবে হয়? তো স্কারভি রোগ হয় ভিটামিন সি এর অভাবে। স্কারভি রোগ হয় ভিটামিন সি এর অভাবে। নেক্সট দেখো, জাতীয় টিকাকরণ দিবস কবে পালন করা হয়? ষোলোই মার্চ। জাতীয় টিকাকরণ দিবস পালন করা হয় ষোলোই March. Question number fifty two, জন্মের কত সময়ের মধ্যে শিশুকে মায়ের বুকের প্রথম দুধ খাওয়ানো উচিত? জন্মের কত সময়ের মধ্যে শিশুকে মায়ের বুকের প্রথম দুধ খাওয়ানো উচিত? তো সঠিক উত্তর হলো অপশন এ, এক ঘন্টা। এক ঘন্টার মধ্যে বাচ্চাকে মায়ের বুকের দুধ খাওয়াতে হবে। নেক্সট দেখো, যেটাকে বলা হয় কোলাস্ট্রাম। হুম আচ্ছা, ক্যান্সার রোগের চর্চাকে কি বলা হয়? তো সঠিক উত্তর হলো ক্যান্সার রোগের চর্চাকে বলা হয় অঙ্কোলজি। অঙ্কোলজি। ইউনিসেফ কবে গঠিত হয়? তো এগারো ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ সালে ইউনিসেফ গঠিত হয়। এগারো ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ সালে ইউনিসেফ গঠিত হয়। নেক্সট দেখো, Last question, sir Ronald Ross কোন কাজের জন্য উনিশশো দুই সালে নোবেল পুরস্কার পেয়েছেন? তো সঠিক উত্তর অপশন সি, ম্যালেরিয়া পরজীবী সংক্রমণ। ম্যালেরিয়ার পরজীবী সংক্রমণ, এটার জন্য রোনাল্ড রস উনিশশো দুই সালে নোবেল পুরস্কার পেয়েছেন, ঠিক আছে, মেডিসিনে। তো এই হলো কয়েকটা প্রশ্ন উত্তর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা কমেন্ট করে জানাবে কেমন লাগলো এই প্রশ্ন উত্তরগুলো, এবং যদি নোটস প্রয়োজন হয় আমাকে হোয়াটসঅ্যাপ করবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। মাত্র একশো নিরানব্বই টাকায় আগামী সাত দিনের জন্য নোটসগুলো পাবে। তারপরে নোটসের দাম কিন্তু আবার টু নাইনটি নাইন হয়ে যাবে। তো এবং যারা হেল্পার বা ওয়ার্কারের ইন্টারভিউয়ের জন্য যাদের প্রস্তুতি নিচ্ছ, তারা যদি মনে করো তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। এই মুহূর্তে পাঁচ ডিসেম্বর পর্যন্ত মাত্র একশো নিরানব্বই টাকায় তোমরা প্রশ্নগুলো পাবে। ধন্যবাদ।